আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন নিশ্চয় অনেক ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে এবং ইউটিউবের আপু ভাইয়ারা, প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিন। আপনার একটা লাইকে হয়তো আমার ভিডিওটা অন্য কেউ দেখতে পারবে। তো এখন সকালবেলা আমি অফ ক্যামেরাতে এখানে রুটি বানিয়ে নিছি, আর কিছু রুটি এখানে আমি ছেঁকে নেব নাস্তা খাওয়ার জন্য। তো যাই হোক, আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি এখন। আর এরপরে আমি কিছু রুটি বানিয়েও রেখে দিছি 2-3 দিনের জন্য। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন বক্সে রেখে দিব। আর এখানে নিচে একটা ছোট একটা তাওল দিয়ে নিচ্ছি রুটি রাখার জন্য। এই তাওলটা যেন ফ্রিজে পানি ঢাকনাতে পড়ে রুটিগুলো যেন না ভিজে সেজন্য। তো আমি ভালো করে ঢাকনা লাগিয়ে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর নাস্তা খাওয়ার জন্য আমি রুটিগুলো ছেঁকে নিছি এখন। এখানে আমি ডিম পোস্ট করে নিছি। তো যাই হোক, নাস্তাটা খাওয়া শেষ করি, এরপরে চা খেয়ে তারপর রান্না করতে চলে আসছি। এখন সময় 11টা বাজতেছে। তো আজকে পুঁইশাকের বিচি রান্না করব চিংড়ি শুটকি দিয়ে। তো এগুলো আমি সবগুলো এখন কেটে নিব। তো অফ ক্যামেরাতে আমি পুঁইশাকের বিচিগুলো কেটে নিলাম এবং কিছু মশলা দিয়ে এখানে আমি চুলায় বসিয়ে দিছি, কষিয়ে নিব। আর চিংড়ি শুটকিগুলো ধোয়া শেষ। যে পুঁইশাকের বিচিগুলো আমি ধুয়ে নিছি এবং ছোট টুকরা করে কেটে নিছি। শক্ত যে জায়গাটা ওইটা ফেলে দিয়ে নরমটা নিলাম। তো অনেক দিন পর পুঁইশাকের বিচি রান্না করতেছি। তো আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব। আর এগুলো আমি ভালো করে কষিয়ে নিব চিংড়ি শুটকি আর মশলার সাথে। আর অন্য পাশে আমি কাঁকরোল ভেজে নিচ্ছি। সবসময় মাছ মাংস খেতে ইচ্ছা করে না, তাই আজকে অন্যরকম ধরনের তরকারি রান্না করতেছি। তো আমি পুঁইশাকের বিচিগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো আমি কাঁকরোল যেটাতে মেখে নিছি হলুদ মরিচ দিয়ে, ওই ডেকচিটাতে আমি ঝোলের পানি নিয়ে এখানে দিয়ে দিলাম। তো এগুলো আমি এখন রান্না করে ফেলবো। সিদ্ধ হয়ে যাবে এই পানিতে।
যাই হোক, আমার রান্না শেষ, যে পুঁইশাকের বিচি দিয়ে চিংড়ি শুটকি। আর তরকারিটা অনেক মজা হয়েছে, যেহেতু অন্য তরকারিও আছে, তাই আজকে এগুলো রান্না করলাম সাথে। তো অনেক দিন পরে আসলে পুঁইশাক খাওয়া হয়, কিন্তু পুঁইশাকের বিচি তেমন একটা খাওয়া হয় নাই। আর কাঁকরোলও ভেজে নিলাম। এখন দুপুরে খাওয়া দাওয়া করব। তো আপনারা দেখতে থাকুন সে পর্যন্ত। তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ, বিকেলবেলা আবারও ক্যামেরাটা অন করলাম। আর আজকে অনেক দিন ধরে বৃষ্টি পড়তেছে, জানি না বৃষ্টি কখন থামবে, আল্লাহ একমাত্র ভালো জানেন। আসলে বৃষ্টি তো ভালো, আবার বেশি বৃষ্টি দিতেছে অনেক দিন ধরে, সেজন্য ভালো লাগতেছে না। এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।